মুসলমান ভাইরা রে আমার, একটু লক্ষ্য করে দেখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আজাজিলকে বলল, হে আজাজিল, তুমি যাও আমার আদমকে সিজদা করো। বলেন সিজদা করেছিল নাকি? সিজদা করছে? ফেরেশতারা সবাই সিজদা করছে, সেই সিজদা। এটা বোঝার জন্য আপনি বলি, একজনের দুইটি সন্তান, বড় সন্তানটা বলছেন, এই এই ধর এই কলস নিয়ে যা, ওই টিউবওয়েলেতে পানি নিয়ে আয়। ও জাতিই চায় না, কারণ যাতে পারবো না। না বাবা যা, আমি পারবো না জাতি। এরমের মুগুর ধরলে অমনি নিয়ে দৌড় মারিছে। টিউবওয়েলের ধারে গিয়া গলাটা দইরা মাইটে কলস টিউবওয়েলের সাথে মারিছে দমাত করে। বলেন কলস আসে না গেছে? দুনিয়ার থেকে বিদায় নিয়ে এসে গেছে কলস, ঠিক কিনা বলেন? কয় শয়তান আমার বাড়ি আয়, তোর ভাত বন্ধ, তোর জন্য আমি মুগুর রেখে দিলাম, এই মুগুর কোনায় থাকবো, আসুক শয়তান দেখা বানিয়ে আজকে, ঠিক কিনা বলেন? নাকি কোন যে বাজা নাই তোর দুটো সুমো দি, তাই কবেন? কয় তোর জন্য মুগুর থাকলো, রাত্রে ভাত হবে না, তোর তোর তেজ্য পুত্র করে দেবো, এত বড় বিয়াদব, ঠিক কিনা বলেন? ছোট সন্তান দেখে বলে, বাবা চিন্তা করেন না, আপনার সন্তান বিয়াদবি করেছে, কিন্তু আমি আপনার ছোট সন্তান, আমি বিয়াদবি করব না। বাবা রে আমার একটা কলস দেন, আমি কলস ভরে পানি নিয়ে আসবো। ছোট সন্তান হাইটে যাইতেছে আর বাবা বলতেছে, বাদান সাবধানে যাস, কাস্তির কোন বৃষ্টি হয়েছে, উঠান বলো পিছলে পড়ে যাইতে পারিস। এবার ছোট সন্তান কলস নিয়ে চলে গেছে টিউবওয়েলে, টিউবওয়েল থেকে ওই কলস ভরে মাথায় নিয়ে আসতেছে, বাবা চেয়ে রয়েছে, তাকায় রয়েছে, বাজান বারে বারে আইসো আব্বা, আব্বা তুমি বারে বারে আইসো, কতি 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 ভয়তে কাঁপতেছে। কয় তুমি কাইফে না, কাইফে না বাজান, কাইফে না। অর্ধেক পথে আইসে আষাঢ় খেয়ে পড়ে উঠাবো ভেঙে গেছে। কলস দুইটে, আগেরটা ইচ্ছা করে ভাঙিছে, পরেরটা কি এই আষাঢ় খেয়ে পড়ে ভাঙিছে। এখন দেখে তো থরথর করে কাঁপতেছে। বাবা ডেকে বলে, বাজান চিন্তা করিও না, তুমি তো ইচ্ছা করে ভাঙবনি, বাজান রে তোমার কোনো অপরাধ নাই, অপরাধ করেছে আমার বড় শয়তান, আমার ছোট জন এটা কোনো অপরাধ করেনি, চিন্তা করিস না, আমার মাথার তলে আরো পনেরোটা কলস আছে, তোর যে কটা লাগে সব নিয়ে যা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, আমার আদম অপরাধ করেনি, আমার আদমকে আমি মাফ করে দিয়েছি, কিন্তু ওই শয়তানরে আমি কোনোদিন মাফ করব না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা ধরে বলেন? এই জন্য খেয়াল করবেন। তাহলে নবীরা নিষ্পাপ নাকি গুনাহগার বলেন তো? সকল নবী নিষ্পাপ বলেন, একটু সবাই স্লোগান দিন, সকল নবী, আপনারা বলবেন নিষ্পাপ, সকল নবী, সকল নবী নিষ্পাপ, মনে থাকবেন ইনশাআল্লাহ। তাই আর সাহাবা একরাম সত্যের মাপকাঠি, ঠিক।